বছর ধরে চালিয়ে যাওয়া ফ্যাসিবাদের মহারানী শেখ হাসিনাকে নিরাপদ প্রস্থানের সকল সুযোগ করে দিয়ে শেখ পরিবারের জামাই জেনারেল ওয়াকার এদেশের গণতন্ত্রকামী মানুষ এবং মহান আত্মত্যাগে বলিয়ান সংগ্রামী দেশবাসীর সাথে বিশ্বাসঘাতকতা করেছে জুলাই গণহত্যা স্থানে দুই হাজার লাশ পড়ার পর জুনিয়র কর্মকর্তাদের চাপে আর নিজের প্রাণ বাঁচাতে সাময়িকভাবে জনতার দাবির পক্ষে অবস্থান নেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যদিও অনেকটা নিশ্চিতভাবে জানা যায় সেদিন ওয়াকার জনতার দাবির পক্ষে না দাঁড়ালে জনতা তাকেও শেষ করে দিত ব্যাপারটি বুঝতে পেরেই শেখ হাসিনাকে পালিয়ে যেতে বলে এজন্য অনেকের কাছে ওয়াকার হিরো হলেও ভেতরে ভেতরে ভয়ঙ্কর ষড়যন্ত্রে লিপ্ত সেনা প্রধান প্রশ্ন হচ্ছে তাহলে কি সেনা প্রধান ওয়াকারকে অপসারণ করা জরুরি এছাড়াও জেনারেল ওয়াকারের দশটি অপকর্ম সম্পর্কে আলোচনা করব আমাদের এই ভিডিওতে চলুন একে একে দেখে নেওয়া যাক ওয়াকারের কুকর্মগুলো নাম্বার এক হাসিনাকে সেফ এক্সিট দেওয়া জেনারেল ওয়াকারের সবচেয়ে বড় অপকর্ম হচ্ছে স্বৈরাচার হাসিনাকে দেশ থেকে সাহায্য করা অথচ হাসিনা এদেশে যা করেছে তার জন্য উচিত বিচার হবার দরকার ছিল জনগণের আদালতে কিন্তু সেটি সম্ভব হয়নি সেনাপ্রধানের কারণে এমনকি জুলাই বিপ্লবে যে দুই হাজার মানুষ নিহত হয়েছিল সেখানেও নীরব সম্মতি ছিল ওয়াকারের জানা যায় সেনাবাহিনীর একটি অংশ চেয়েছিল হাসিনাকে জনতার হাতে তুলে দিতে কিন্তু ওয়াকার সেটিও হতে দেননি তিনি এতটাই গোপনীয়তার সাথে হাসিনাকে পালাতে সাহায্য করেন যে হাসিনার ফ্লাইটটি রাডার পর্যন্ত ফাঁকি দেয় হাসিনা তার বোন শেখ রেহানা বা ফ্লাইট ক্রু ও সিকিউরিটি সার্ভিসেস ফোর্স সদস্যরা কেউই ঢাকা ছাড়ার আগে ইমিগ্রেশন সম্পন্ন করেননি যা সম্পূর্ণ রাষ্ট্রদ্রোহিতা আর এসব সম্পন্ন হয়েছিল ওয়াকারের কোলানে নাম্বার দুই হাসিনার ৬৫০ জন দোসরকে ক্যান্টনমেন্টে আশ্রয় দেয়া হাসিনা যখন পালালেন তখন তার হাজার খানেক নেতাদের জনগণের হাতে মার খেয়ে পথেঘাটে মরে থাকার কথা ছিল কিন্তু সেটি হয়নি কারণ হাসিনার আত্মীয় ওয়াকার আওয়ামী লীগের নেতাদের গোপনে ক্যান্টনমেন্টে আশ্রয় দেন সেখানে তারা মাসখানেক অবস্থান নেয় এরপর ওয়াকার নিজের প্রচেষ্টায় তাদেরকে ভারতে পালিয়ে যেতে সাহায্য করে একটি ঘটনার কথা বলে বলা যাক পাঁচ আগস্টের ইতিহাসে এক ভিন্ন মাত্রার ঘটনা ঘটেছিল সংসদ ভবনে ওইদিন সাবেক স্পিকার শিরিন শারমিন চৌধুরী ডেপুটি স্পিকার শামসুল হক টুকু সাবেক প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলক সাবেক হুইপ হিকবালুর রহিম ও নাজমা আক্তারও প্রায় সাড়ে বারো সংসদ ভবনের বাংকারে আত্মগোপনে ছিলেন এদের সবারই সেদিন জনতার হাতে গণধোলাই খাওয়ার কথা ছিল কিন্তু এদের সবাইকে সেখান থেকে নিরাপদ আশ্রয় নিয়ে যান ওয়াকারের নেতৃত্বে একদল সেনা সদস্য এমনকি জানা যাচ্ছে শিরিন শারমিন সহ অনেকেই এখনও সেনা প্রধানের আশ্রয়ে আছেন নাম্বার তিন পিলখানা হত্যার কমিশন হতে বাধা দেয়া দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি পিলখানায় যখন বিটিআরে গণহত্যা চলে তখন ওয়াকার সতেরো ইস্ট বেঙ্গলের টোআইসি হিসেবে পিলখানায় যথাসময়ে পৌঁছেছিলেন কিন্তু প্রতিরক্ষা উপদেশ জেনারেল তারেক সিদ্দিকীর ফোন পাওয়ার পর আর পিলখানার ভেতরে ঢোকার চেষ্টা করেননি এই ঘটনার কথা তখন থেকে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সকল তরুণ অফিসার এবং বীর জোয়ানেরা জানে কেন তখন বিডিআর এ অবরোধ সেনা অফিসারদেরকে ওয়াকার রক্ষা করেনি বাংলাদেশে বিডিআর বিদ্রোহের প্রায় দেড় দশক পর ঘটনার পুনরায় তদন্ত শুরু করেছে অধ্যাপক মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন যার লক্ষ্য পিলখানা হত্যাকাণ্ডের প্রকৃত ঘটনা উদ্ঘাটন ও জড়িতদের শনাক্ত করা 2009 নয় সালের ওই বিদ্রোহের ঘটনা তদন্ত বিচার প্রক্রিয়া নিয়ে শুরু থেকেই নানান প্রশ্ন তুলে আসছিলেন ভুক্তভোগীরা অভিযোগ রয়েছে যে পিলখানা হত্যাকাণ্ডের সঙ্গে আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা জড়িত থাকার পরও তদন্তে তাদের নাম বাদ দেওয়া হচ্ছে জানা গেছে পিলখানা হত্যা মামলার পূর্ণ তদন্ত যেন সম্পন্ন না হয় সেখানেও কলকাঠি নেড়েছেন ওয়াকার নাম্বার চার পিলখানা হত্যার পুরো দায় দিয়ে দেয়া জানা যাচ্ছে পিলখানা হত্যাকাণ্ডেও জড়িত ছিলেন ওয়াকার অনেকেই বলছেন ওয়াকার পিলখানা হত্যার সাথে জড়িত ছিল বলেই হাসিনা ওয়াকারকে সেনা প্রধান বানিয়েছিল জুলাই বিপ্লবে ওয়াকারের হাতে দ্বিতীয় কোনো অপশন না থাকার কারণে ওয়াকার হাসিনাকে পালাতে সাহায্য করে এতে করে হাসিনা প্রাণে বেঁচে যায় বলা যায় ওয়াকার হাসিনাকে বাঁচিয়ে দিয়েছে না হলে সেদিন ফ্যাসিস্ট হাসিনাকে শেষ করে দিত সাধারণ মানুষ স্বৈরাচারীর বিচারও এভাবেই হবার কথা ছিল কিন্তু ওয়াকারের জন্য তা সম্ভব হয়নি হাসিনা পালানোর আগে ওয়াকার হাসিনাকে প্রতিশ্রুতি দেন তার সকল নেতাকর্মীকে নিরাপত্তা দিয়ে দেশত্যাগ করতে সাহায্য করবেন ওয়াকার তার প্রতিশ্রুতি রক্ষা করেছে এবং এখনও করে চলেছে তাছাড়া পিলখানা হত্যা মামলায় যে শুধু মিডিয়ার সদস্য নয় সেনাবাহিনীর লোকেরাও যে জড়িত ছিল সেটি স্বীকার করতে নারাজ ওয়াকার নাম্বার পাঁচ ট্রাইব্যুনাল থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়া সেনা কর্মকর্তাদের ক্যান্টনমেন্টে আশ্রয় দেয়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তৎকালীন ডিজিএফআই প্রধান সহ এগারো জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছিল নয় অক্টোবর গুমের অভিযোগটি দেন লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত হাসিনুর রহমান বীর প্রতীক নিজের ও হওয়ার গুম বর্ণনা দিয়ে তিনি বলেন আমাকে দুই হাজার বারো সালে সেনাবাহিনী থেকে গুম করা হয় তেতাল্লিশ দিন আমাকে হাত পা ও চোখ বেঁধে রাখা হয় দুই সালের আট আগস্ট মিরপুরের ডিওএইচ থেকে দ্বিতীয়বার গুম করা হয় তখন গুম করে রাখা হয়েছিল দেড় বছর তারা বলেছে চুপ না থাকলে আমাকে শেষ করে দেবে আমার বিরুদ্ধে সাইবার আইনে এগারোটি মামলা করা হয়েছে এসব কর্মকাণ্ডের ভিত্তিতে কয়েকজন সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলেও তাদেরকে ক্যান্টনমেন্টে আশ্রয় দেন ওয়াকার নাম্বার ছয় গুমখুনে জড়িত সেনা কর্মকর্তাদের দেশ ছাড়তে সহায়তা করা স্বৈরাচারী শেখ হাসিনার সময় পরিকল্পিত হত্যাকাণ্ড গুম সামরিক বাহিনীর মেধাবী কর্মকর্তা সদস্যদের এক পেশে সামরিক আদালতের মাধ্যমে দোষী সাব্যস্ত করে বিনা পেনশনে চাকরিচ্যুত করা হয় একই সঙ্গে হাসিনার সহযোগী হয়ে গুম খুনে জড়িত লেফটেন্যান্ট জেনারেল মামুন খালেদ লেফটেন্যান্ট জেনারেল সাইফ বেঞ্জি হারুন মনিরুলদের বিদেশে পালাতে সাহায্য করার পেছনে ওয়াকারের হাত আছে বলে মনে করা হয় নাম্বার সাত প্রধান উপদেষ্টাকে মেনে নিতে না পারা স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বুকে পাথর চাপা দিয়ে ডক্টর ইউনুসকে প্রধান উপদেষ্টা করার সিদ্ধান্ত মেনে নিয়েছিলেন ডক্টর ইউনুসকে প্রধান উপদেষ্টা বানানোর প্রস্তাবে ওয়াকার বলেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস কেন কেন অন্য কোনো ব্যক্তি নয় ডক্টর মোহাম্মদ ইউনুসের নামে মামলা আছে তিনি একজন কনভিক্টেড ব্যক্তি একজন কনভিক্টেড ব্যক্তি কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারেন বাংলাদেশের তিরিশ থেকে চল্লিশ শতাংশ ব্যক্তি আমিলিক সাপোর্ট করে এই তিরিশ থেকে চল্লিশ শতাংশ ব্যক্তির বিরুদ্ধে গিয়ে একজন ব্যক্তিকে প্রধান উপদেষ্টা করা উচিত সেনা প্রধান অনেক তর্ক বিতর্কের শেষে সমন্বয়কদের বলেছিলেন যে আমি বুকে পাথর চাপা দিয়ে সিদ্ধান্তটা মেনে নিচ্ছি সেনাপ্রধান যে ডক্টর ইউনুসকে মেনে নিতে পারেনি তার আরও অনেক আলামত পাওয়া গিয়েছে তাছাড়া প্রধান উপদেষ্টার নাম ধরে ডাকার মতো ধৃষ্টতাও দেখিয়েছেন ওয়াকার নাম্বার আট সরকারকে পাশ কাটিয়ে সেনাবাহিনী থেকে জাতিসংঘের দাবির বিরুদ্ধে স্টেটমেন্ট দেওয়া জেনারেল ওয়াকার কোনোভাবেই হাসিনার দুর্নাম মেনে নিতে পারেন না জাতিসংঘ যখন দাবি করল বাংলাদেশে জেনোসাইড হচ্ছে তখন তা মেনে নিতে না পেরে সরকারকে পাশ কাটিয়ে সেনাবাহিনীর থেকে জাতিসংঘের দাবির বিরুদ্ধে স্টেটমেন্ট দেন ওয়াকার নাম্বার নয় আয়নাঘরের আলামত ধ্বংস করেন পাকার বাংলাদেশের ইতিহাসের কলঙ্কজনক অধ্যায় হচ্ছে আয়নাঘর আয়নাঘর ছিল নির্যাতন ও গুমের কেন্দ্র যেখানে রাজনৈতিক বিরোধীদের বন্দী রাখা হতো বছরের পর বছর ছোট আলোহীন কক্ষগুলো ছিল এমনভাবে তৈরি যে বন্দীরা বাহিরের দুনিয়ার সম্পর্কে কিছুই জানতে পারত না এক একটি কামরা যেন গ্রামের মুরগির খাঁচা বাহিরের জগৎ থেকে পুরোই আলাদা কোথায় আছেন দিনের কোন সময় পার করছেন জানারও সুযোগ নেই সবচেয়ে বিপজ্জনক হলো আয়নাঘর পরিদর্শন করতে ইউনুসকে বাধা দেয় ওয়াকার এবং সব আলামত নষ্ট করার পর বুকে পাথর বেঁধে পরিদর্শন করার বিষয়টি মেনে নেন সেনা প্রধান পরিদর্শনের সময় দেখা যায় বন্দিশালার অনেক আলামত মুছে ফেলা হচ্ছে দেয়াল রং করে মুছে দেওয়া হচ্ছে বন্দীদের লেখা ভেঙে ফেলা হচ্ছে কক্ষের বিভাজন এর সবই করা হয় সেনা প্রধানের নেতৃত্বে নাম্বার দশ আওয়ামী পুনর্বাসনের ষড়যন্ত্র স্বৈরাচারী আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে প্রেসক্রিপশন দিয়েছে দিল্লি সেই প্রেসক্রিপশন বাস্তবায়নে কাজ করছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আওয়ামী লীগের তুলনামূলক কম দুর্নীতিবাজ নেতাদের নিয়ে রিফাইন আওয়ামী লীগ গড়ার চক্রান্ত চালিয়ে যাচ্ছেন ওয়াকার যেখানে হাসনাত আব্দুল্লাহকে প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময় এ প্রস্তাবটি মেনে নিতে এমনকি এই প্রস্তাব প্রত্যাখ্যান করায় নিজের জীবন হুমকির মুখেও বলে মনে করছেন হাসনাত জেনারেল বাকারের বিরুদ্ধে এমন অভিযোগের শেষ নেই এসব অভিযোগের যে কোনো একটি আমলে নিলেই সেনা প্রধানের চেয়ারে বসার ক্ষমতা হারাবেন সুতরাং পাঁচই আগস্ট জেনারেল বাকার রক্তপাত এড়াতে দ্রুত পদক্ষেপ নিয়েছে বলে আস্তার দালালেরা যে অপপ্রচার চালাচ্ছে তার সম্পূর্ণ মিথ্যা অসত্য এবং প্রতারণাপূর্ণ এই হত্যাকাণ্ডকে বৈধতা দিয়েছে বিশে জুলাই থেকে ঢাকার আকাশে সেনা সার্ভাইলান্স ড্রোন উড়িয়ে পুলিশকে ইন্টেলিজেন্ট দেওয়া হয়েছে কোথায় কোথায় বিক্ষোভকারীরা জড়ো হচ্ছে আর পুলিশ ওই জায়গায় যেয়ে পাখির মতো গুলি করে মানুষ মেরেছে